তারপরে যদি ওই ম্যাডাম আমার লগে থাকতো, চার কোনায় চারজন দাঁড়াইয়া সুন্দর করে আবার ইয়া বুড়িয়া মনে করে বাইরে বুড়িয়া খেললে ভালো হইতো, কিন্তু খেলাটা জমতো। তবে আমার একটা সন্দেহ হইতাছে, বুঝছস নাকি, এই যে মুস্তফা ভাই যে একলা একলা মনে কর যে আছে, আর আমরা দোকলা দুইজনে মিলিয়ে আছি, আমার মনে হইতেছে মুস্তফা ভাইয়ের পয়েন্ট কিন্তু বাড়িয়া যাবে।
হ্যাঁ কি করবেন নাকছ?
হ্যাঁ, আর তার পারফরমেন্স তো মনে করো একলা একলা ফুল, মনে করো এই পয়েন্ট কোনো কাটাকাটি নাই।
ও আমরা দুইজন জয়েন্ট ভেঞ্চার করতে
জয়েন্ট ভেঞ্চারে করতেছি আমরা, যা করতেছি সব কিন্তু পয়েন্ট কাটাকাটি হইব।
কি করে রাখবো?
আমরা আলাদা হয়ে যাই, এটা মনে হয় ভালো হইব।
হ্যাঁ আইলা রে নয়া দামান আসমানে দোতেরা বিছানা বিছাইয়া দিলাম সারি গানের দাম।
এই যে শুন, সব কিছু কিন্তু মনে কর যে এখানে যে সিসি ক্যামেরা আছে, এই যে মনে কর আমি ডুল বাজাইতেছি, আমার এটা একটা প্রতিভা, আমার কিন্তু এক পয়েন্ট আইলো।
হ্যাঁ হ্যাঁ
তোর হইলো গায়কের প্রতিভা, তোর এক পয়েন্ট আইলো, দুজনরে কিন্তু মনে কর ভাগাভাগি করিয়া দিব, বুঝছস? সব কিছু ভাগাভাগি হয়ে যেতেছে আমার মনে হইতেছে।
আমরা আলাদা হয়ে যাই।
আলাদা হয়ে যাই, তুই নিজে গান গাবি নিজেই বাজাবি, আমি মনে করি যদি গান গাই আমি নিজেই বাজাবো, তাহলে আমাকে পয়েন্ট আমিও কাছে থাকবো, পুরা পয়েন্ট পাবো।
হ্যাঁ।
চল জায়গা।